আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের final suggestion নিয়ে হাজির হয়েছি। মাত্র চার দিন পড়াশোনা করে কীভাবে তুমি নাইনটি প্লাস মার্ক পরীক্ষায় তুলতে পারবা সেই সাজেশনটা মূলত আজকে আমি তোমাদেরকে দেখাবো। আর যখন আমি ভিডিওটি করছি আট এপ্রিল, তোমাদের তেরো তারিখ পরীক্ষা, সময় আছে চার দিন, নয়, দশ, এগারো এবং বারো। সো ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু যারা এই চার দিনে ভালো করতে চাও তাদের উচিত ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখা। সো আমরা দেরি না করে মূল টপিকে চলে যাই। এখানে প্রথমে আমরা মানবন্টন ও পাস মার্ক নিয়ে কথা বলবো, তারপর মূলত সাজেশনটা দেখাবো। সো এখানে অনেকে জানো না, নির্মিতিতে সত্তর মার্ক এবং পাস মার্ক হচ্ছে এখানে তেইশ মার্ক এবং বহু নির্বাচন হচ্ছে ত্রিশ মার্ক, পাস মার্ক হচ্ছে দশ, অর্থাৎ ওয়ান থার্ড বা এক তৃতীয়াংশ মার্ক যদি তুমি তুলতে পারো সঠিক, সেক্ষেত্রে তুমি পাস করতে পারবা। তো আমাদের এই সাজেশনটা পাশের জন্য না, শুধু এ প্লাস কিংবা নাইনটি প্লাস যারা পেতে চাও তাদের জন্য বটে। প্রথমে আমরা লিখিত সাজেশনটা দেখি, নির্মিতি অংশ বা writing part, তারপর আমরা এমসিকিউ নিয়ে কথা বলবো। এখানে লিখিত অংশে মূলত আমাদের ছয়টা আইটেম রয়েছে, প্রত্যেকটাতে দশ মার্ক করে এবং বাকি যে লাস্টের পার্টটা রচনা, এখানে বিশ মার্ক। প্রথমে প্রত্যেকটাতে আমাদের বিকল্প রয়েছে, অনুচ্ছেদ দুইটি থেকে একটি দিতে হবে, সারাংশ থেকে একটি এবং সারমর্ম থেকে একটি আসবে। এখানে দুইটি থেকে একটি দিব আমরা, যেটা তোমরা ভালো পারো সেটা দিবা। আমরা সাজেশন দুইটারই দিব, সাজেশন দুইটারই দেখাবো। ভাব সম্প্রসারণ দুইটা থেকে একটা, এখানে মূলত ভাব সম্প্রসারণ দুইটা ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে কবিতা অংশের মতো ভাব সম্প্রসারণ, কবিতা অংশের কি থেকে নেয়া, এবং আরেকটা হচ্ছে গদ্য থেকে নেয়া। চিঠিপত্র এবং আবেদনপত্র থেকে মূলত যে কোনো একটা দেয় এবং সংবাদপত্র থেকে একটা দিবে, টোটাল দুইটা থেকে একটা। প্রতিবেদন এখানে দুইটা থেকে একটা দিবে, রচনা জাস্ট তিনটা থেকে একটা। সো আমরা প্রথমে অনুচ্ছেদ সাজেশনটা দেখি। আমি তোমাদেরকে প্রথমে বলি ভাইয়া, এখানে যে কয়েকটা অনুচ্ছেদ নেওয়া হয়েছে প্রত্যেকটা অনুচ্ছেদ খুবই গুরুত্বপূর্ণ এবং বিগত সালে সবচেয়ে বেশিবার আসা। সো এখানে তোমরা প্রত্যেকটা পড়তে পারলে সবচেয়ে বেশি ভালো হয়, যেহেতু তোমরা সময় পাচ্ছ টোটাল চার দিন, টোটাল চার দিন পাচ্ছ, মানে চব্বিশ ঘন্টা করে চার দিন, সো ছিয়ানব্বই ঘন্টা মনে হয়, হ্যাঁ ছিয়ানব্বই ঘন্টা। সো প্রত্যেকটা পড়তে পারলে ভালো হয়, তবে তাও যদি কষ্ট হয়ে যায় আমি বলবো যে উপরের দিকেরগুলা বেশি ইম্পর্টেন্ট দিয়ে পড়বা, যেমন পরিবেশ দূষণ, বাংলা নববর্ষ, ইন্টারনেট, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা হওয়া একটু লেস ইম্পর্টেন্ট আমি মনে করি, এটা চাইলে স্কিপ করতে পারো। শীতের সকালটা একটু লেস ইম্পর্টেন্ট, যানজটটা আবার গুরুত্বপূর্ণ, তথ্য প্রযুক্তিটা গুরুত্বপূর্ণ, যৌতুক প্রথা, সড়ক দুর্ঘটনা, খাদ্যে ভেজাল, নারী শিক্ষা বিজয় দিবস, এখানে ইম্পর্টেন্ট সবগুলাই মোটামুটি সেম ক্যাটাগরি ইম্পর্টেন্ট। তুমি এখানে আমি বলবো যে প্রত্যেকটা পড়ো, আর যদি না পারো অন্তত সিল মানে আমার সাজেশনে এইট্টি পার্সেন্ট শেষ করো। এখন এইট্টি পার্সেন্ট তোমার ইচ্ছা মতো শেষ করতে পারো, উপরের দিকেরগুলো পড়বা না নিচের দিকেরগুলো পড়বা, এটা তোমার ইচ্ছা, তবে সবগুলো পড়তে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। আমার সাজেশন থাকবে সবগুলা পড়ো। সারাংশ এবং সারমর্মের ক্ষেত্রে আবার আমার সাজেশনটা একটু অন্যরকম। এখানে আমি বলবো যে কোনো একটা টার্গেট করো, যেহেতু তুমি একটাই আনসার করতে পারবা। সারাংশ যদি ভালো পারো আবার মানে সেক্ষেত্রে সারাংশটা ভালোভাবে পড়বা, আর যদি মনে করো যে না আমি একটু কবি মানে কবিতার ভাষা বুঝি ভালো, সেক্ষেত্রে সারমর্মটা আনসার করবা। সারাংশ এখানে আমি টোটাল নিয়েছি কয়টা জানি না, এখানে দেখতেছি আমরা মানব মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী, অতীতে অতীতকে ভুলে যাও, শ্রমকে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করে, মানুষের মূল্য কোথায়, জাতিকে শক্তিশালী কিসে হয় মর্যাদা, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, অভ্যাস ভয়ানক জিনিস, জীবনকে সুন্দর করতে চাও অপরের জন্য তোমার প্রাণ দাও। এখানে বেশ কয়েকটা তোমরা বইই পাবা মেন বইয়ে, আর কিছু গাইডে তোমাকে খুঁজতে হবে যে গাইড ইউজ করো না, মানে ইউজ করো না কেন, কারণ এগুলা বিগত সালে বোর্ডে আসছে, সুতরাং আমাদের যদি বইয়ে নাও থাকে তাহলে আমাদেরকে পড়তে হবে। সার্থক জনম আমরা জন্মেছি এদেশে, বসুমতী কেন তুমি এতই কৃপণা, পরে কারণে স্বার্থ দিয়ে বলে। আচ্ছা, এগুলো আমরা না পড়ি, এগুলো তোমরা দেখে নিও, কিংবা যদি বই থাকে সামনে কিংবা গাইড থাকে এগুলো দেখে দেখে তোমরা দাগায় নাও গাইডে, লাল কালি দিয়ে কিংবা যে কোনো কালি দিয়ে দাগায় ফেলবা, স্টার বা যাই দেও না কেন তোমার মনে রাখার সুবিধার্থে। এখানে ভাব সম্প্রসারণ আমরা এখানে কয়টা নিয়েছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। সো এই দশটা তোমরা ভালোভাবে পড়বা, এই দশটা থেকে কমন আসবে, অবশ্যই কমন আসবে। তারপর আমাদের এখানে চিঠিপত্র, আবেদনপত্র এবং সংবাদপত্র যেগুলা দিয়েছি এগুলা প্রত্যেকটা তোমাদেরকে পড়তে হবে। শিক্ষা সফরের অভিজ্ঞতা বর্ণনা নিয়ে পত্র, ঐতিহাসিক স্থানে বর্ণনা দিয়ে পত্র, বই পড়া, কম্পিউটার শিক্ষা, এসএসসির পর তোমার পরিকল্পনা জানিয়ে বন্ধুকে পত্র, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য সংবাদপত্র, বিদ্যুৎ বিভ্রাট সংবাদপত্র, সঙ্গে সড়ক দুর্ঘটনা সংবাদপত্র। এখানে লেখা লেখাই আছে, তোমরা দেখে নাও। তারপরে এখানে আমাদের প্রতিবেদন, প্রতিবেদন প্রথমটা আমি একটু লেস ইম্পর্টেন্ট মনে করছি এখন আপাতত, কেন জানি না, তাও পড়লে ভালো। তারপর হচ্ছে বিদ্যালয়ে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান বা বিদায় অনুষ্ঠান, এটাও গুরুত্বপূর্ণ। সড়ক দুর্ঘটনা গুরুত্বপূর্ণ, খাদ্যে ভেজাল রুখতে হবে, জঙ্গিবাদ, এই যে কয়েকটা, আর লাস্টের যে কয়েকটা, এখানে লাস্টের দিকে বেশি গুরুত্বপূর্ণ নেওয়া হয়েছে, আমি জানি না তোমরা লক্ষ্য করেছো কিনা। এই যে লাস্টের যে কয়েকগুলা, এগুলা বেশি গুরুত্বপূর্ণ, এগুলা তোমরা ভালোভাবে পড়বা। তারপর আমরা নিচে হচ্ছে ফাইনালি হচ্ছে রচনা, রচনায় বিশ মার্ক। এখানে রচনা তোমাদের একটা যে প্রশ্ন থাকে, এই প্রশ্নের উত্তর আমি শুরুতেই দিয়ে দিই যে ভাইয়া রচনা কত মার্ক, মানে কত পৃষ্ঠা লিখবো। সো আমি প্রথমে বলি যে তোমাদের যে এই যে রাইটিং যে আইটেমগুলো রয়েছে নির্মিতির অংশের, এগুলো সবচেয়ে বেশি যেটা ম্যাটার করে সেটা হচ্ছে ফরম্যাট, তুমি ঠিক ফরম্যাটও লিখছো কি না। এই চ্যানেলেই তুমি প্লেলিস্টে গেলে তোমরা পেয়ে যাবা ফরম্যাট, অনুচ্ছেদ, প্রতিবেদন কীভাবে লিখতে হয়, এই চ্যানেলেই রয়েছে। সো একটু খুঁজলে পেয়ে যাবা, কিংবা আমি লিঙ্ক দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশনে। সো ওইগুলা ফরম্যাট যদি তুমি মেনটেন করো সেক্ষেত্রে তোমার মার্কসটা ভালো আসবে। আর সাজেশনের জন্য তো দিলামই, এগুলা থেকেই কমন আসবে। আর রচনার ক্ষেত্রে সেম, তোমাকে ফরম্যাট ঠিক রাখতে হবে, তবে ফরম্যাটের মধ্যে কত পৃষ্ঠা লিখবে সেটাও ম্যাটার করে, কারণ টিচার্স তো আর প্রত্যেক পাই টু পাই পড়বে না, প্রত্যেক লাইন বাই লাইন। সো সেক্ষেত্রে পৃষ্ঠাটা অবশ্যই ম্যাটার করে। তোমার যদি হাতে লেখা মিডিয়াম ক্যাটাগরি হয়, মানে এক পৃষ্ঠায় বারো থেকে ষোলো লাইন পর্যন্ত লিখতে পারো, সেক্ষেত্রে আমি বলবো সর্বনিম্ন তোমাকে আট পৃষ্ঠা লিখতে হবে, আট থেকে বারো পৃষ্ঠা, এটা হচ্ছে তোমার ডিউ মানে কি আর কি, আট থেকে বারো পৃষ্ঠার মধ্যে তুমি যদি লিখতে পারো রচনা, আমি মনে করি যে তোমাকে বিশে বিশ সচরাচর দিবে না, আসলে দেয়ও না। সো সেক্ষেত্রে তুমি সতেরো, আঠারো এবং উনিশ মার্কস অন্তত মিনিমাম পাবাই পাবা, এটা তোমরা ধরে নিতে পারো। সতেরো, আঠারো, উনিশ, যদি মন ভালো হয় স্যারের, বিশ যদি দিতে চায় সেক্ষেত্রে দিতে পারবে। তবে অবশ্যই অপারেটিং করবা না, কাটাকাটি এগুলা করবা না, লেখা যথেষ্ট সুন্দর এবং স্পষ্ট করার চেষ্টা করবা। এখন সুন্দর অনেকের নাই হতে পারে, এক একজনের লেখার গঠন এক এক রকম, কিন্তু লেখাটা স্পষ্ট রাখবা, কাটাকাটি কিংবা আছে না অনেকে এক লাইনের পর পরের লাইন দেখা যায় স্পেস বেশি, তারপরটা আবার স্পেস কম, তো এগুলো করা যাবে না। লেখাটা ক্লিয়ার রাখতে হবে, দেখে যেন ভালো লাগে। আর যতটুকু সম্ভব সুন্দর করার চেষ্টা করবা, কারণ এগুলাতে অবশ্যই লেখা ম্যাটার করে বাংলাতে। এটা ম্যাথ এক্সাম না যে তোমার বোঝা গেলেই হলো এইরকম। সো ম্যাথ এক্সামেও লেখা ম্যাটার করে। অনেক সময় দেখা যায় যে যে তারা যে মানে লিখছে সূত্র কিংবা এগুলো যদি বোঝা না যায় সেক্ষেত্রে ম্যাথ এক্সাম ম্যাটার করে। তবে ম্যাথ এক্সাম বা অন্যান্যতে তেমন ম্যাটার করে না, কিন্তু বাংলাতে লেখা অবশ্যই ম্যাটার করে। সো লেখায় ফোকাস দিবা। এখন আমরা সাজেশনটা দেখে নিই। মানব কল্যাণে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, স্বদেশপ্রেম, কম্পিউটার, মাদকাসক্তি তার প্রতিকার, বাংলাদেশে বেকার সমস্যার সমাধান, আন্তর্জাতিক মাতৃভাষা শহীদ দিবস একুশে চেতনা। এটা আমি একটা রেখেছি, তোমরা চাইলে পড়তে পারো, কিন্তু এটা আমার কেন জানি মনে হচ্ছে এইবার দিবে না। যে কোনো বোর্ডে দিতে পারে, তবে বেশিরভাগ বোর্ডে এই ধরনের কোনো কিছু দিবে না। আমাদের যেহেতু নিউ গভর্নমেন্ট, নিউ গভর্নমেন্টের প্রথম এসএসসি পরীক্ষা, সেক্ষেত্রে এটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, আমি নিজেই বলে দিচ্ছি, তাও পড়তে পারো, চাইলে পড়তে পারো অবশ্যই, তবে আমি এটা একদম শেষে রাখছি। তারপর হচ্ছে পরিবেশ দূষণ ও প্রতিকার। সো এই কয়েকটা তোমরা যদি ভালোভাবে আয়ত্ত করে পড়তে পারো ভাইয়া, এখানে রচনা দেখতে পারতেছো, রচনা যেগুলো নিয়েছি, প্রতিবেদন, মানে সবগুলোই সাজেশন দিয়েছি মোটামুটি আমি। সো সাজেশনের যদি আমি মনে করি তুমি যদি সাজেশনের এইট্টি পার্সেন্টও কমপ্লিট করো, তাহলে তোমার পরীক্ষায় নাইনটি পার্সেন্টের উপরে কমন পড়বে, আমার বিশ্বাস যেটা। হ্যাঁ, আর হান্ড্রেড পার্সেন্ট যদি কমপ্লিট করো মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট কমন। এটা তোমরা যখন পরীক্ষা দিবা তখনই বুঝতে পারবা। এগুলা যেগুলা দিয়েছি আমি, এগুলা তুমি এখন মার্ক করো, তোমার উচিত কি এগুলা মার্ক করা, দাগানো, দেন এগুলা এই চার দিনে শেষ করো। তারপর যখন পরীক্ষা হবে, পরীক্ষা দিয়ে আসবা, তখন এসে কমেন্ট করবা যে ভাইয়া আমার এতটা কমন পড়ছে কিংবা এত মার্ক কমন পড়ছে, এখানে আমাদের সত্তর মার্কের আপনি সাজেশন দিয়েছেন, এখানে মানে সত্তর আইটেম, সত্তরটা না বলে মানে ছয়টা আইটেম বলি, মার্ক না বলে আইটেম বলি, ছয়টা আইটেমের সাজেশন দিয়েছেন, আমাদের পাঁচটা কমন আসছে কিংবা চারটা কমন আসছে, দুইটা কমন আসছে কিংবা কমনই আসে নাই, তোমরা বলবা। তবে আমার বিশ্বাস ষাটটা থেকে ষাটটাই কমন আসবে। বুঝতে পেরেছো? এখন আমরা এমসিকিউ নিয়ে একটা কথা বলি। এমসিকিউ নিয়ে আমি এই ভিডিওতে পার্টিকুলারলি পার্টিকুলার বলতে স্পেসিফিক্যালি আলোচনা করবো না, মানে কোনগুলো আইটেম পড়বা, এগুলাই বাগধারা, এগুলা এগুলা এভাবে আলোচনা করছি না এই ভিডিওতে। এই ভিডিওটা মূলত writing part বা নির্মিতির জন্যই। আর তাও আমি সিস্টেমটা দেখাই দিচ্ছি তোমাকে এমসিকিউ কীভাবে পড়বা। এই ক্ষেত্রে আমি একটা জিনিস ভুল বলছি, মানে লিখি নাই বলতে পারো, ভুল না লিখি নাই, সেটা হচ্ছে বই পড়তে হবে তোমাদেরকে। বই অবশ্যই পড়বা, তবে বই পড়ার চেয়েও বেশি ইম্পর্টেন্ট বাংলা সেকেন্ড পেপারে গাইডের এমসিকিউ সলভ করা, কারণ তোমার এমসিকিউ আসবে ত্রিশটা ভাইয়া। সো তোমাকে এমসিকিউ পড়তে হবে। বই অনেক সময় আমরা পড়ি, কিন্তু যদি এমসিকিউ প্র্যাকটিস না করি সেক্ষেত্রে কিন্তু বইয়ে পড়লে আলটিমেটলি আমাদের মনে থাকবে না পরীক্ষায় গিয়ে। সো এমসিকিউটা পড়বা। বিগত সালের বোর্ড কোয়েশ্চেন আমি এখানে আঠারো থেকে চব্বিশ দিয়েছি, তোমাদের কাছে অনেকের বেশি মনে হতে পারে, কিন্তু এটা পড়লে সবচেয়ে বেশি ভালো হয়, বেস্ট হয়। কিন্তু তাও যদি মনে করো যে না কষ্ট হয়ে যাবে, অন্তত পাঁচটা বোর্ড তোমরা সলভ করবা। যত বেশি করবে তত তোমাদের জন্যই ভালো। এবং জাস্ট বোর্ড কোয়েশ্চেনে রাখছি আমি, অন্যান্য স্কুল টু লাইন বলবো যে এখন পড়ার দরকার নাই, যদি এক্সট্রা অর্ডিনারি পড়তে চাও পড়তে পারো, তবে আমি সাজেশনে আমার সাজেশনে রাখছি না এগুলা, আমার সাজেশনে জাস্ট বোর্ড কোয়েশ্চেনগুলাই রাখছি। সো এমন না যে তুমি শুধু ঢাকা বোর্ডের শিক্ষার্থী, তুমি শুধু ঢাকা বোর্ডে সলভ করবে, এরকম না। তুমি ঢাকা বোর্ডের শিক্ষার্থী হলেও ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মানে সব বোর্ড তোমাকে সলভ করতে হবে। তাও যদি কষ্ট হয় অন্তত তেইশ চব্বিশ ভাইয়া করতেই হবে, এখানে কোনো ছাড়ই নাই। দুইটা বছর তিনটা বছরের বোর্ড কোয়েশ্চেন সলভ না করে তুমি প্রশ্নের প্যাটার্ন বুঝবা না। যতই তুমি সাজেশন দেখো, হয়তো এই সাজেশনটা দেখার পর আরও ভালো সাজেশন দেখতে পারছো, মানে দেখতেছো, কিন্তু আলটিমেটলি কেউ তোমাকে পড়ায় দিবে না। নিজে পড়তে হবে এবং নিজেকেই কমপ্লিট করতে হবে সব সমস্ত কিছু। এই ধরনের সাজেশনের ভিডিওগুলো জাস্ট একটা গাইডলাইন, এবং গাইডলাইনেরও দরকার আছে এবং তোমার পড়াশোনারও দরকার আছে, দুইটা মিক্সড আপ হয়েই ভালো একটা রেজাল্ট আসবে। সো এই সাজেশনটা আমি আগে আগেও বলছি, এইট্টি পার্সেন্ট শেষ করলে মানে শেষ করলে নাইনটি পার্সেন্টের উপরে কমন পাবা। আর যদি নাইনটি মানে ফুল যদি শেষ করতে পারো সেক্ষেত্রে নাইনটি নাইন পয়েন্ট নাইন বা হান্ড্রেড পার্সেন্টই তুমি কমন পাবা, সেটা পরীক্ষা দেওয়ার পর বুঝতে পারবা। তার জন্য অবশ্যই বলবো ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করো ভাইয়া, বেশি বেশি শেয়ার করে দাও গ্রুপে, বা মেসেঞ্জার গ্রুপ থাকলে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ থাকলে হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দিবা যেন সবাই দেখতে পারে। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সমস্ত এডুকেশন রিলেটেড আপডেট ইনফরমেশন কিংবা সাজেশন পাওয়ার জন্য। আমরা তোমাদেরকে সমস্ত তথ্য জানিয়ে দিব। আল্লাহ হাফেজ।